You know just what you do, you do to me. Play my
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা শুরু হয় হামি আর ক্যান্ডিকে নিয়ে। অনেক দিন যাবৎ হামি আর ক্যান্ডিকে গোসল করানো হচ্ছে না, প্রায় এক মাস হয়ে গেল হামি আর ক্যান্ডির কোনো গোসলের খবর নেই। এছাড়াও আমিও বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে হামি আর ক্যান্ডিকে গোসল করানোর সময় পাচ্ছিলাম না। তাই ভাবলাম ঈদের যেহেতু ছুটি আছে, আজকে হামি আর ক্যান্ডিকে একটু পলিশ করানো যাক। এ কারণে সকাল সকাল বসে পড়লাম ওদের নিয়ে। আমি এখানে ক্যান্ডির নেলগুলা কাট করে দিচ্ছিলাম। কিছুদিন আগেই হামির নেলগুলা কেটে দিয়েছিলাম, কিন্তু ক্যান্ডির নখগুলো অনেক মাস যাবৎ কাটা হচ্ছিল না, যে কারণে ওর নখগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছিল। আবার ক্যান্ডি গোসলের সময় অনেক জ্বালায়, যে কারণে আজকে সকাল সকাল সবার আগে ক্যান্ডির নখগুলো নিয়েই বসলাম। তো এখানে ওদের গোসলের জন্য শ্যাম্পু আর পায়ের নখগুলো ভালোভাবে ক্লিনের জন্য একটা ব্রাশ নিয়ে নিলাম। হামিকে গোসল করানো নিয়ে ততটা প্যারা হয় না যতটা প্যারা ক্যান্ডিকে গোসল করানোর সময় হয়। হামি শুধু ডাক দিচ্ছিল কিছু সময় আর একটু লাফ দিচ্ছিল এই।
এই যে হামি, ও চলে যাবে কি? আচ্ছা, ওর মাথায় পানি ঢাললে কি ক্যান্ডির মতো লাফ দিব?
না, বসে থাকবো চুপচাপ, ডিপ্রেশনে চলে যাবো। তো ফাইনালি ছোটোখাটো যুদ্ধের পর হামির গোসলটা শেষ করলাম। বড় যুদ্ধ তো বাকি আছে এখনও ক্যান্ডির বেলায়, ক্যান্ডিকে তো গোসল করানো এখনও বাকি। তো আমার ভাতিজি ক্যান্ডিকে ধরে রাখছিল, কারণ ক্যান্ডি যখনই জানতে পারে ওকে আজকে গোসল করানো হবে, ও যে কোন কর্নারে যায় লুকায়, ওকে খুঁজতে খুঁজতে জীবনের অর্ধেক সময় শেষ হয়ে যায়।
ক্যান্ডি, তুমি যাবা না গোসলে? হ্যাঁ, ও যাবে না।
ক্যান্ডির লুকানোর কথা বলতে না বলতে ক্যান্ডি অলরেডি লুকিয়েও পড়েছিল। ক্যান্ডিকে যখন আমরা দেখে ফেলি, ক্যান্ডি আমাদের দিকে তাকিয়ে শুধু ম্যাও ম্যাও করছিল, আর আমরা বলছিলাম ক্যান্ডি বের হ বের হ। ক্যান্ডি একটু করে মাথা বের করছিল। পরে আমরা ক্যান্ডিকে জোর করে বের করে ওকে ওয়াশ করা শুরু করি। সেই টাইপের ওয়াশ, এমন ওয়াশ বলার বাহিরে, ঝাঁকানাকা ঝাঁকানাকা। তো আমার এই ঝাঁকানাকা ওয়াশ খাওয়ার পর ওর অবস্থা এমনটা হয়েছিল যে পানিকে এতক্ষণ যাবত ও ভয় পাচ্ছিল, ওই পানিতে ও লাফ দিতে যাচ্ছিলো বারবার। আমি ওকে শক্ত করে ধরে রাখে ঝাঁকানাকা ওয়াশ চালিয়ে যাই। কিন্তু এর মধ্যে ক্যান্ডি আমার পিঠে চড়ে বসে। এটা নতুন কিছু না, প্রতিবারই ও নিজের জীবন আত্মরক্ষার জন্য আমার পিঠেই আশ্রয় নেয়। তো দুজনকে গোসল করানোর পর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছিল। ক্যান্ডি আর হামির দুজনে একসাথে ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু ক্যান্ডিকে নিয়ে ভিডিও করা আবার আরেকবার বিশ্বযুদ্ধ করা সেম বিষয়, তাই আলাদা আলাদা করে দুজনকে ভিডিও করা লাগলো। ক্যান্ডি কিছুক্ষণ সময় বাচ্চার মতো বসেছিল, কিন্তু পরে একটা লাস্টে দৌড় দেয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলকে আল্লাহ হাফেজ।